কেন হেলিকপ্টার লাগবে না জানেন হেলিকপ্টারে কিভাবে যেতে হয় এটা যেমন দেখেছি হেলিকপ্টার কিভাবে খুঁজতে হয় এটাও দেখেছি আলি রিয়াজ বলেছেন জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে একমত রাজনৈতিক দলগুলো জাতীয় নির্বাচন ও গণভোট হবে একই সাথে তিনি কিন্তু এটা বলেছেন কিন্তু এমন প্রশ্নের জবাবে মানে গণভোট কবে হতে পারে এমন প্রশ্ন যখন করা হয় তখন আপনাদের দলের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন জনগণ গণভোটে অভ্যস্ত নয় আমরা মনে করি জাতীয় নির্বাচনকে কোনো ধরনের সমস্যা করা ছাড়া নভেম্বর অথবা ডিসেম্বরে এটা হতে পারে তফসিলের আগেও হতে পারে জাতীয় ঐক্যমত কমিশন বলছে গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হবে সালাউদ্দিন আহমদও বিএনপি সালাউদ্দিন আহমদও বলেছেন একই দিনে হতে হতে পারে আপনারা আবার জাতীয় নির্বাচনের আগে গণভোট চাইছেন তাহলে মানে কেমন হলো আবার একটা নতুন বিতর্ক তৈরি করে কোনো বিতর্কই জন্ম হয়নি ইট ইজ বিং রিজলভ এখন যে জায়গায় গেছে একটা কনসেনসাস হতে যাচ্ছে মেইন ইস্যু কি গণভোট প্রশ্নটা হলো কখন করলে অধিকতর কনভেনিয়েন্ট হবে এই প্রশ্নে মতপার্থক্যটা খুব বেশি মতপার্থক্য না এর আগ পর্যন্ত দেখবেন বিতর্ক ছিল বাস্তবায়িত আগে হবে নাকি নতুন সংসদ আসলে হবে এখন কিন্তু প্রশ্ন এসে গেছে যে না গণভোট হবে বাস্তবায়নের জন্য আগেই তার পদক্ষেপ নেওয়া হবে আস্থার জায়গাটা ফিরে এসেছে অনাস্থার জায়গাটা দূরীভূত হয়েছে তাহলে এখন প্রশ্ন হলো কেন এটা আমরা বলেছিলাম এই জন্য বলেছিলাম যে যদি জাতীয় নির্বাচনের দিন দুটো ব্যালট দেওয়া হয় তাহলে ইট মে বি কনফিউজিং আমি জানেন আমাদের দেশে গ্রাম পর্যায়ে অনেক ভোটার আছেন যারা একটা ভোটের জায়গায় তাহলে কি পরিমাণ টাইম কনজিউমিং হবে এবং সেই ক্ষেত্রে একটা বোথে যে পরিমাণ মানুষ একসাথে আসবেন আর ডাবল ব্যালটে যখন তিনি টিকমার দিবেন এটি কতটুকু টাইম কনজিউমিং হবে এটাও কিন্তু এখানে একটা ক্যালকুলেশনের বিষয় আছে আমরা ভেবেছিলাম যে আমরা এইজন্য এটা বলি আমরা বলি এই জন্য কোনো কিছুকে ডিলে করার জন্য না। কোনো কনফিউশন ক্রিয়েট করার জন্য অতীতে তিনটা গণবোট হয়েছে আমাদের দেশে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান করেছেন একটা রাষ্ট্রপতি হুসেন মোহাম্মদ এরশাদ করেছেন একটা বেগম খালেদ জিয়া করেছেন একটা এই সবগুলোতেই অন্য কোনো কিছু আর লিঙ্ক ছিল না শুধু গণবোট কি জানা হয়েছিল সেখানে অমুকের নীতি এবং আস্থা সংহিত আপনি একমত কিনা হা অথবা না বলুন কেউ হা বলেছে কেউ না বলেছে ভেরি সিম্পল কিন্তু এখন আমরা যদি একটা সংসদীয় নির্বাচনের আসন ভিত্তিক একটা প্রতীকে একটা মার্ক দিতে বলি আবার হা অথবা না কিভাবে শিশির মনে আজকে যেটা দেখলাম যেহেতু ডক্টর আলী রিয়াজও বলেছেন একই সঙ্গে হবে বিএনপির মতো বড় দলও বলেছে একই সঙ্গে হবে জামায়াতকে যদি এই বিষয়ে ছাড় দিতে বলা হয় যে না একই সঙ্গে হবে তাহলে কি জামায়াত ছাড় দিবে এই আলোচনাটাই হবে আট তারিখে আট তারিখে বিকাল দুইটা ত্রিশ মিনিটে আর একটা চূড়ান্ত বৈঠক ডাকা হয়েছে আজকে আছে কালকে আছে পরশু আছে আমরা ইন্টারনালি আরো কথা বলবো এবং আরো স্টেক সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব পারপাস থাকবে নট টু ফার্স্ট ফার্স্টেড দ্য সিস্টেম পারপাস থাকবে হাউ টু মেক ইট ইফেক্টিভ গণভোটের সিস্টেমটাকে ইফেক্টিভ করা যাবে কি করে আপনি যদি ইফেক্টিভ বইতে গণভোট না নিতে পারেন তাহলে তো পারপাস অব দ্য গণভোট মে বি ফ্রাস্ট্রেটেড এই আমরা সেই কথা বলছি কিন্তু এতে ছাপ দেওয়া হবে কিনা গণভোটের প্রক্রিয়ার মধ্য দিয়েই যেহেতু ছাড় দেয় কাছাকাছি চলে এসেছেন আর সেই ক্ষেত্রে কোন সময় হবে এটা নির্ধারণ করাটা খুব কঠিন হবে বলে আমার কাছে মনে হয় না মেন পারপাস জুলাই সনদের ফান্ডামেন্টাল ইস্যুগুলো ইমপ্লিমেন্টেশন সিওরিটি থাকতে হবে এই জায়গায় যেহেতু সবে চলে এসেছে এটা দুই দিন আগে হবে নাকি দুদিন পরে হবে নভেম্বরে হবে নাকি ফেব্রুয়ারিতে হবে ইট ইজ নট বিগ ইস্যু উইল বি সলভড জি আজকে মিটিং হলো বেশ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মনে হয়েছে 8 তারিখে আবার মিটিং হবে তাহলে এই যে আপনারা জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে মানে অক্টোবরের শুরু থেকে 12ই অক্টোবর পর্যন্ত কর্মসূচি ঘোষণা করেছেন এবং আপনাদের পাঁচ দাবির প্রধান দুটি হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু করা আলোচনা হচ্ছে আবার তাহলে পথেও কি আপনারা আট তারিখেও আপনাদের যেহেতু এক থেকে বারো তারিখে কর্মসূচি ওই কর্মসূচি চালিয়ে যাবেন কেন দেখেন এখানে একটা ফান্ডামেন্টাল প্রশ্ন কিন্তু আছে এখানে প্রস্তাব করা হয়েছে ওই কমত্ব কমিশন থেকে যে বাংলাদেশে একটা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে যেটা বিএনপি দুই হাজার একুশ সালে তাদের একত্রিশ দফায় বলেছিল এজ এ প্রপোজাল উচ্চকক্ষে হবে হইল একশো পাঁচ সদস্য বিশিষ্ট নিম্ন কক্ষ হবে তিনশো সদস্য একশো পাঁচ সদস্য বিশিষ্ট যে হবে উচ্চ কক্ষ সেখানে ঐক্যমত্ত কমিশন বলছিল এটা পিআর সিস্টেমে হবে বিএনপি সেখানে একটা ডিসেন্টিং দিয়েছে আমরা বলেছিলাম যে উভয় কক্ষে পি আর হবে এই আলোচনাটা ওখানে থাকা অবস্থায় পাবলিকের কাছেও চলে গেছে আন্দোলনের জায়গাও চলে গেছে এখন যদি বিএনপির ডিসেন্টিং থাকবে কি থাকবে না এই প্রশ্নে একটা সিদ্ধান্ত নিতে হবে যখন আপনি একটা জিনিসকে গণভোটে পাঠাবেন ডিসেন্টিং নিয়ে তো গণভোটে পাঠাতে পারবেন না কারোর দ্বিমত আছে এই কথা বলে তার জন্য কাছে চাওয়া যাবে না যে আপনি দ্বিমতের পক্ষে নাকি দ্বিমতের বিপক্ষে এর তো থাকা যাবে না ফলে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়ায় উচ্চ কক্ষ নিম্ন কক্ষের এই বিষয়টাও কিন্তু একটা সেটেল হয়ে যাবে আমার ধরনা আট তারিখের পরে আর কোনো কনফিউশন থাকবে না থিংস বি রিজলভ এবং এই ক্ষেত্রে আর কারোই কোনো হয়তো আমি মনে করি কাউকেই হয়তো আর রাস্তায় যেতে হবে না টেবিলেই সমাধান হয়ে যাচ্ছে আচ্ছা একটা প্রশ্ন আসলে আমি শহীদুল ইসলাম বাবুল এবং শিশির মনির দুজনকে করতে চাই আসছি আপনাদের কাছে মনে হতে পারে যে আপনাদের সময় দিচ্ছে না দেব নিশ্চয়ই জাতীয় ঐক্যমত্য কমিশনে এবি পার্টি চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন তিনি বলেছেন জুলাই সনদ বাস্তবায়নে সবাই একমত হলেও তার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অহেতুক সাংবিধানিক বিতর্ক তুলে বারবার জটিলতা তৈরি করা হচ্ছে সংবিধানের দোহাই দিয়ে জুলাই সনদ বাস্তবায়নে অনিশ্চয়তা সৃষ্টি করলে আরেকটি অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়বে তিনি সবাইকে সতর্ক করে বলেন আরেকটি অভ্যুত অভ্যুত্থান হলে গণরোষ থেকে পালিয়ে বাঁচার জন্য জটিলতা সৃষ্টিকারীদের জন্য অনেকগুলো বড় বড় হেলিকপ্টার লাগতে পারে মানে সনদ বাস্তবায়নের সংবিধানের দোহায় আমি দেখতে পাচ্ছি যে বিএনপি এবং জামায়াতি বেশি দিচ্ছে তো বড় হেলিকপ্টার আছে আপনাদের খোঁজে জি খুঁজতে হবে বিষয় হলো ভিন্ন কি পথ আছে এটা তো একটা রেভলিউশনারি গভর্নমেন্ট না তাহলে আর প্রশ্ন থাকতো না যেহেতু আমরা সাংবিধানিক ব্যবস্থার মধ্যেই আছি প্রধান উপদেষ্টা বারবার বলেছেন যে আমরা একটা সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে কি কি পথ আছে এখন আমি যদি বলি যে কালকে থেকে জুলাই সনদ বাস্তবায়িত হয়ে গেলো বা যদি বসে বলে দিলেন সেটা তো কোনো আইনি ভিত্তি হলো না যে কারণে বারবার বলা হচ্ছে যে আইনি ভিত্তির যে বিষয়টা আপনি এর আগেও বললেন যে নির্বাচন যদি আগেও হয় গণভোটটা যদি আরো দুই মাস আগে হয় তারপরে তো সেটা আইনি ভিত্তি দেবে নেক্সট পাড়া পার্লামেন্ট তাই তো তো তাহলে কিভাবে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে এই প্রশ্ন তো আছে জুলাই সনদের ভিত্তিতে এটা একটা ইথিক্যাল ইস্যু সমস্ত রাজনৈতিক দল যারা নির্বাচনে অংশগ্রহণ করবে যারা অংশীজন তারা যেভাবে নির্বাচন চাইবে রাষ্ট্র বাইরে যাবে এটা হলো একটা মরাল একটা ব্যাপার সেই জন্যে শুধুমাত্র এই আগে নির্বাচন হলো না পরে নির্বাচন হলো হানা ভোট হলো এই প্রশ্ন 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 মীমাংসা ওইদিনই হয়ে গেছে যেদিন আমি মনে করি সমস্ত রাজনৈতিক দল জুনাই সনদ বাস্তবায়দের বিষয়ে ঐকমত হয়েছে এখন বাকিটা প্রক্রিয়ার ব্যাপার এখন প্রক্রিয়া কি প্রক্রিয়া আছে আগে বিএনপিও বলেছে যে অন্য কোনো পথ যদি থাকে সাংবিধানী গোয়ে বা নিয়মের মধ্যে সেই পথের কথা অপরা বলতে পারেন কোনো অসুবিধা নাই তো জি মহামা শিশু মানে হেলিকপ্টারে সিট লাগবে কি না না হেলিকপ্টারই লাগবে না সিট তো অনেক পরে কি কেন হেলিকপ্টার লাগবে না জানেন কারণ উই লার্ন ম্যানিথিং ফ্রম দি লাস্ট লাস্ট মাস আপসার্চ মুভমেন্ট থেকে অনেক কিছু শিক্ষা নিয়েছি হেলিকপ্টারে কীভাবে যেতে হয় এটা যেমন দেখেছি হেলিকপ্টার কীভাবে খুঁজতে হয় এটাও দেখেছি হেলিকপ্টারে ওঠার আগে মানুষ কেমন করে হেলিকপ্টার ধরতে যায় এটাও দেখেছে সবাই এখান থেকে একটা শিক্ষা নিয়েছে তো সবাই আর নাহলে আজকে যে গণভোটের জায়গায় আসছে সবাই তো ছাড় দিয়ে এসেছে সুতরাং আমার মনে হয় না হেলিকপ্টারের দরকার হবে সিটের তো দরকার হবে জি সরার তুষার জাতীয় ঐক্যমত্য কমিশনে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু কি বলেছেন আমি বলেছি তারপরে বলছি সংবিধানের দোহাই দিয়ে জুলাই সনদ বাস্তবায়নে অনিশ্চয়তা সৃষ্টি করলে আরেকটি অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়বে মাসখানিক আগে আপনি বলেছিলেন নির্বাচনের আগেই সংবিধান সংশোধন করতে হবে তা না হলে আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে আরও একটি গণ অভ্যুত্থান হবে সেই অভ্যুত্থান কাদের নেতৃত্ব হবে এবার যারা অভ্যুত্থানের পক্ষে শক্তি তাদের বিপক্ষেই কি সেই অভ্যুত্থান হবে মানে সেই অভ্যুত্থানে কি আওয়ামী লীগের ঢুকে পড়ার মানে সেই অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে আওয়ামী লীগের ঢুকে পড়ার কোনো চান্সেস আছে কিনা আপনাকে ধন্যবাদ আমরা বলেছি যে বাংলাদেশে যে কারণে গণঅভ্যুত্থান ঘটেছে এটার যদি অ্যাসপিরেশনসগুলো ফুলফিল করা না হয় যেমন সংবিধান পরিবর্তন করার কথাটা কেন এসেছে কারণ আপনাকে একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যেতে হবে যেটা আমাদের এখন নাই এটাকে যদি আপনি এই ছুতায় ওই ছুতায় বাধা দেন তাহলে আবারও গণবুত্থান করবে এবং আওয়ামী লীগ সেটা করবে না কারণ আওয়ামী লীগ তো প্রতি শক্তি বা পরাজিত শক্তি তারা তো এই গণবুত্থানটাকে নষ্ট করতে চাইবে নস্বাত করতে চাইবে কিন্তু আমরা বলছি যে এইটার যে আনফুলফিলমেন্ট যেটুকু আছে যেটুকু এখনো অধরা এটুকু যদি আপনি বার করে দেন তাহলে এই যে জেনজি এই গণবুত্থান করেছে এরপরে জেনজির পরে যারা আছে তারা মানে ওই ওই থাকবে থাকবে এখন এটা যারা ওই সময় মানে ক্ষেত্রে যারা যেটা ভাই বলেছেন সৃষ্টিকারী তাদের বিরুদ্ধে হবে ফলে এটা যারাই হোক এটা ব্যক্তি নিয়ে আলোচনা না ওই সময় যারা ইনকামবেন তাদের বিরুদ্ধে হবে আমাদের বক্তব্য তো সেটা যে আপনি যদি গণ আমরা তো চাই না বারবার গণবুত্থান ঘটুক এবং গণবোত্থান ঘটা মানে বাংলাদেশের মানুষ রক্ত দেবে এবং আমরা সেই গণবুত্থান নিয়ে পরবর্তীতে এরকম নানা ধরনের কথাবার্তা বলবো এটা তো আমরা চাই না আমরা চাই যে সমস্যাটা সমাধান হয়ে যাক এবং একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আমরা একটা রাজনৈতিক স্থিতিশীলতার মধ্যে ফেরত যাই তো সেইটা যদি আপনি করতে না দেন কোনো না কোনো কারণে সাংবিধানিক ধারাবাহিকতা এটা সেটা এইসব নাম দিয়ে তখন কিন্তু আবারও এই ওয়েভটা আসবে তো সেই সময় যারা এটা মানে ফেস করতে হবে তারাই ফেস করবে এটা হচ্ছে আমারও বক্তব্য এবং সম্ভবত মঞ্জু ভাই কাছাকাছি ধরনের কথা বলেছেন কারণ এই যে সংবিধানের দোহাইগুলো দেওয়া হচ্ছে আমরা অনেকগুলো কাজ করছি খোদ আমাদের অস্তিত্ব এই যে কমিশনের আমাদের অস্তিত্ব এটা একটা এক্সট্রা কনস্টিটিউশনাল অস্তিত্ব কোথায় আছে এটা সংবিধানে যে আপনি সংবিধান নিয়ে বসার আমাদেরকে ম্যান্ডেট কে দিয়েছে যদি আপনি গণভ্যুথানকে রেফারেন্স না করেন সংবিধানকে এই সংবিধানকে রেফারেন্স করলে এটা কোনো সুযোগ নেই এই সংবিধানকে রেফারেন্স করলে আপনার জন্য একটা জিনিসই আছে ফাঁসির দড়ি আর যদি আপনি গণভ্যুতানকে রেফারেন্স করেন তাহলে আমাদের এই বসাটা ঠিক আছে সেটার ম্যান্ডেটের ভিত্তিতে আমরা বসছি এবং যা জুলাই সনদ নামে একটা জিনিস আমরা তৈরি করে অনেক দূর পর্যন্ত দিয়ে দিচ্ছি যেটা গণভোটে আমরা বিশ্বাস করি যে জনগণ এটাকে পাশ করে নেবে অনটপ অফ দ্যাট পরবর্তী পার্লামেন্ট যাকে আবার একটা ডুয়েল রোল দেওয়া হবে কনস্টিটিউট অ্যাসেম্বলি রোল দেওয়া হবে সে এই জিনিসগুলোকে অনুমোদন করে নেবে দ্যাটস ইট আপনার কাজ শেষ এরপর পলিটিক্যাল স্ট্যাবিলিটি এরপরেও যদি আবার কোনো সরকার দুর্নীতিগ্রস্ত হয় তার বিরুদ্ধে আবারও আন্দোলন হবে আমরা তো বলছি না যে বাংলাদেশ আর একেবারে বাংলাদেশ ব্যস্ত হয়ে যাবে সেটা হবে না নেপালের মতো আবারও আন্দোলন হতে পারে কিন্তু এই যে সাংবিধানিক ক্রাইসিস এই যে স্ট্রাকচারাল ক্রাইসিস এটা বারবার ঘুরে ফিরে আসবে না বাংলাদেশে কিন্তু বারবার আপনি হিস্টোরিক্যাল পয়েন্টগুলো দেখ যদি খেয়াল করেন বারবার এই যে সাংবিধানিক যে ক্রাইসিসটার মুখে আমরা এসে দাঁড়াই এটাকে বাইপাস বলেই কিন্তু নানা ধরনের সমস্যা হয় যেমন দুই হাজার সাতের উদাহরণটা দেখতে পারেন নব্বই গণভ্যুত্থান ঘটেছে চব্বিশে গণভুত্থান ঘটেছে দুই হাজার সাতে সেই ধরনের কোনো পজিটিভ ফোর্স সমাজে ছিল না বা জনগণ ছিল না বলে আপনি একটা ওয়ান ইলেভেনের মতো ঘটনা ঘটেছে ক্রাইসিস আপনার সামনে আসবে যদি পজিটিভ ফোর্স থাকে তাহলে গণবুত্থান ঘটবে যদি পজিটিভ ফোর্স না থাকে তাহলে ওয়ান ইলেভেনের মতো ঘটবে কিন্তু কিছু একটা ঘটবেই এইটা হচ্ছে বাস্তবতা এই ডেডলকটা আমরা কাটাতে চাচ্ছি এবং এটা কাটাতে চাইলে যারা শাসন করবে সেটা বিএনপি হোক সেটা জামায়াত ইসলামে হোকছেন এনসিপি হোকছেন গণ অধিকার পরিষদ হোক যারা সরকারে আসবে তাদের জন্যই কিন্তু ভালো ফলে আমাদের যে পলিটিক্স সেই মুহূর্তে বা যে কথাগুলো হচ্ছে এটা প্রত্যেকটা দলের জন্য মানে বেটার তারা একটা বেটার সিস্টেমের মধ্যে দিয়ে গভার্ন করবে এটা কি ভালো না এটা এই কথা চেয়ে এসেছে জি রাশেদ খান অনেক রাজনৈতিক দল জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন চায় গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হলো কিন্তু গণভোট কবে হবে সেটা নিয়ে আমরা কিছুটা বিরোধ দেখেছি শঙ্কা তৈরি হয়েছে আপনাদের দলের অবস্থান কি ধন্যবাদ সবাইকে শুভেচ্ছা দেখেন আমাদের দলের যে অবস্থান আমরা স্পষ্টভাবে জানিয়েছি জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দিতে হবে এবং একই সাথে আমরা যেটি বলেছি এই যে বিএনপি এবং জামাতের মধ্যে বা এনসিপির মধ্যে যে ধরনের ডিবেট এই যে এতদিন আলোচনা ছিল এই তিনটা দলের কারণে এই তিনটা দল আজকে যে ধরনের আচরণ অত্যন্ত সফট আচরণ করেছে এটা যদি আরও দুই মাস আগে করত। তাহলে এই দুই মাস সময়ে সরকার কিন্তু রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচারে তারা মনোযোগ দিতে পারতো কিন্তু এনসিপির পক্ষ থেকে সব সময় যেটি বলা হয়েছে যে গণপরিষদ নির্বাচন গণপরিষদ নির্বাচনের বাস্তবতা কি বাংলাদেশে আছে এখন জামাতের পক্ষ থেকে আমরা দেখলাম আমি তো নিজেই বৈঠকে ছিলাম আমার কাছে আসলে ভিতরের যে আলোচনা সেটা পজিটিভ মনে হয়েছে কিন্তু বাইরে এসে যখন সাংবাদিক বক্তব্য প্রশ্ন করলো তখন আবার নেতিবাচক মনে হয়েছে অর্থাৎ আমাদের রাজনীতিবিদদের এক ধরনের চরিত্র হলো আপনি যখন টেবিলে বসবেন খুব মিষ্টি কথা বলবেন এখন মিডিয়ার সামনে তো কিছু গরম কথা বলতে হয় তো আমার কাছে মনে হয় জামাত ভিতরে যে সফট আলোচনা করেছে শশিমুনির ভাই বক্তব্য রেখেছে অত্যন্ত পজিটিভ ছিল বাইরে এসে আরেকজন নেতা আবার সেটাকে উল্টে দিয়েছে অর্থাৎ আমরা যে ইতিবাচক আলোচনা করলাম জনগণ এটাকে ভালোভাবে নিল এটা আবার একজন পলিটিশিয়ান বাইরে এসে জনগণকে হতাশ করল আর বিএনপির পক্ষ থেকে আমার কাছে মনে হয় যে তারা অনেক ছাড় দিচ্ছে আগে যে ধরনের অবস্থা ছিল আজকে আজকে আমার মনে ভাই সেটি হয়নি তিনি স্পষ্টভাবেই গণভোটের পক্ষে বক্তব্য দিয়েছেন এবং অন্যদিন যেভাবে আপনার ওয়ান জিরো সিক্স অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নেওয়ার কথা বলতেন সেদিকে ওইভাবে গুরুত্ব আজকে দেননি তার মানে আজকে সবগুলো দল তারা কিন্তু মোটামুটি এই গণভোটের ব্যাপারে একমত হয়েছে আমার যে মানে আমি আমার যে অবজারভেশন একই দিনে জাতীয় নির্বাচন এবং একই দিনে যদি আপনার